অনেক বেশি আশা করবেন না ভাই, কারণ বেশি আশা করলে ওই যে আগেকার লোকেরা বলতো গোড়ায় গুঁড়ো বালি। তো একটা গরিব মানুষ, তার ঘরে একটা হাঁস ছিল। তো ওই হাঁসটা একদিন সকালে একটা ডিম পারছে। তো ওই লোকটা হাঁসের ডিম ডালিয়ে চোখ বুজে ভাবছে যে এই ডিম থেকে আরও অনেকগুলো বাচ্চা হবে, সে বাচ্চাগুলো বিক্রয় করব, বাচ্চা বিক্রয় করে এক সময় অনেকগুলো খাসি কিনবো, খাসিগুলো লালন পালন করে বিক্রয় করব, তারপরে কয়েকটা গরু কিনবো, গরুর একটা খামার হবে, তারপরে ওখান থেকে টাকা রোজগার করে গরুগুলো বিক্রি করে শহরে একটা বাড়ি করব, বড় একটা দালান বাড়ি করে সেখানে একটা চাকর রাখবো, আর চাকর যদি কথা না শোনে তাহলে লাঠি দিয়ে মারবো তার মাথায় বাড়ি। এই বলে দেশে একবারই একটি ডিমের ওপর পড়ে ডিম ভেঙ্গে সর্বনাশ হয়ে গেছে। চোখ মিলে দেখে ওর জীবনের আশা ভরসা সব শেষ।